আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম অবশেষে কুমিল্লা আমার এক পুরান উদ্যোক্তার কাছে। পনেরো লাখ বিশ লাখ টাকার একটি কারখানা, ঘুরে ঘুরে দেখাও।
দর্শক, আজকে চমৎকার একটি ফ্যাক্টরি দেখাবো। দেখেন, জুতা বানাতে গেলে কি কি মেশিন প্রয়োজন, এমন কোনো মেশিন নাই একজন প্রবাসী না কিনেছে একজন ইউটিউবার একজন কারিগরের কথা শুনে। আজকে কারিগরটা নাই, কিন্তু জুতা বানাইবার মতন কোনো পরিস্থিতি কারখানাতে নাই, এমন কোনো কাঁচামাল নেই না আছে এই প্রবাসীর কারখানায়। পনেরো লক্ষ টাকা খরচ করে এই ফ্যাক্টরিটা করেছে, কিন্তু জুতা বানাইবার মতন কোনো ওস্তাদ নেই। তো আমি সবাইকে অনুরোধ করব, আজে বাজে জায়গার থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি কখনো কারখানা করার চেষ্টা করবেন না। ভালো জায়গার থেকে ভালো কিছু শেখার চেষ্টা করুন এবং ভালো উস্তাদ ধরে আপনার স্বপ্নের ব্যবসাটি এগিয়ে নেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা সবসময় বলে থাকি, পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি এবং কাগজে কলমে। আজকে যারা বিভিন্ন জায়গার থেকে প্রতারণার শিকার হয়ে কারখানা করছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু কারখানা কোনো কলকিনার পাচ্ছে না। একজন প্রবাসী আজকে পনেরো লক্ষ টাকা হারিয়ে আজকে রাস্তার ফকির হয়ে বসে আছে। তাই আমি সকলকে অনুরোধ করব, একমাত্র পাদুকা শিল্প তেইশে পারে আপনার গন্তব্যস্থানে কাগজে কলমে আপনাকে পৌঁছে দিতে, যদি আপনি পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে আপনাকে।